আজ আমি তোমাদের শোনাবো এক দুষ্টু শেয়ালের দুষ্টু বুদ্ধির গল্প। সে অনেক কাল আগের কথা, এক গাছের ডালে বাসা বেঁধে থাকতো এক পায়রা। পায়রাটা ছিল খুবই সহজ সরল প্রকৃতির। সে চালাকি খুব একটা বুঝতো না। সে খাবার সংগ্রহ করে খেত আর বাসাতেই থাকতো। এইভাবে তার ভালোই দিন কেটে যাচ্ছিল। কয়েকদিন পর পায়রাটা দুটো ডিম পারল। সে তো খুব খুশি হলো। পায়রাটির বাসা যে গাছে ছিল সেই গাছ থেকে কিছুটা দূরেই লতা পাতায় ঘেরা এক ঝোপঝাড়, আর সেখানেই থাকতো এক দুষ্টু শেয়াল। সে ওই পায়রার ডিম পাড়ার খবর পেল। তখন সে বলল,
অনেকদিন হলো পাখির মাংস খাই না। কবুতরটা ডিম পেড়েছে, ডিম ফুটে বাচ্চা বের হলেই ওগুলোকে চালাকি করে খাবো।
এক মাস পর পায়রার ডিমগুলো ফুটে দুটো সুন্দর ছানা হলো। পৃথিবীর আলো দেখলো তারা। ছানাদের নিয়ে পায়রার দিনগুলো বেশ খুশিতে কাটছিল। এরপর একদিন হলো কি, সেই লোভী শেয়াল গাছের নিচে এসে বলল,
ওই কবুতর, তোর বাচ্চাগুলো আমাকে দে।
তোমার মাথা ঠিক আছে তো? আমার বাচ্চা কেন দেবো তোমায়? আমি সেটা কখনোই করতে পারবো না।
তখন দুষ্টু শেয়াল গাছের কাছে এসে গাছে ওঠার ভান করে বলল,
ওই কবুতর, আমি যদি গাছে উঠি তোকে বাঁচতে দেব না। তোর ছানাদের তো খাবোই, তার সাথে তোকেও আসতে হবে আমার পেটে। তাই তুই যদি তোর প্রাণ বাঁচাতে চাস, সময় থাকতে তোর বাচ্চাদের ছুঁড়ে দে আমার জন্য। আমি কিন্তু বাপু এক কথা দুবার বলতে পারবো না।
সহজ সরল পায়রাটি নিজের প্রাণের ভয়ে কাঁদতে কাঁদতে অবশেষে তার বাচ্চা দুটোকে নিচে ফেলে দিল। নিচে পড়া মাত্রই দুষ্টু শেয়াল বাচ্চা দুটোকে হাপুস হুপুস করে খেয়ে ফেলল।
আহা হা হা, অনেকদিন পর পাখির মাংস খেয়ে আমার খুব তৃপ্তি হলো। কি ভালো যে স্বাদ! তোকে অনেক ধন্যবাদ কবুতর।
এ কথা বলে শেয়াল সেখান থেকে চলে গেল। আর পায়রাটা নিজের বাচ্চাদের হারানোর দুঃখে কাঁদতে থাকলো।
দু মাস পর পায়রাটির আবারও ডিম ফুটে দুটো বাচ্চা হলো।
ডিম ফুটে বাচ্চা তো হলো, কিন্তু এদের কি আমি আর বাঁচাতে পারবো, নাকি এদেরকেও কোনো দুষ্টু প্রাণী এসে খেয়ে ফেলবে? দুষ্টু শেয়াল যদি আবারও আসে?
ওই দুষ্টু শেয়ালের জন্য পায়রা তার বাচ্চাদের নিয়ে খুব ভয়ে ভয়ে দিন কাটাতে লাগলো। একদিন হলো কি, সেই গাছের সামনে দিয়ে একটা বক হেঁটে যাচ্ছিল নদীর দিকে। নদীর পাড়ে বকের বাসা। পায়রাকে চিন্তিত হয়ে বসে থাকতে দেখে বক বলল,
কি গো পায়রা, বসে বসে কি চিন্তা করছো? তোমাকে দেখে তো খুব চিন্তিত লাগছে, কি হয়েছে তোমার?
তোমাকে বলে আর কি হবে?
আমাকে বলেই দেখো না কি হয়েছে। তোমার যদি কোনো উপকার করতে পারি নির্দ্বিধায় খুলে বলো সব। কোনো সমস্যা আছে নাকি?
পায়রাটা তার সব চিন্তার কারণ বককে খুলে বলল। পায়রার কথা শুনে বকও বুঝল সে কোনো এক দুষ্টু লোভী শেয়ালের খপ্পরে পড়েছে। সহজ সরল বলে শেয়াল তাকে বোকা বানিয়েছে।
হায় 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 হায়, তুমি অনেক বড় ভুল করেছো। তুমি মা হয়ে শিয়ালের মুখে তোমার বাচ্চাদের তুলে দিয়েছো। তুমি যদি তোমার বাচ্চাদের ওর খাবার না বানাও, ও তোমাদের কোনো ক্ষতি করতে পারতো না। কারণ শিয়াল কখনোই গাছে চড়তে পারে না। তোমাকে ধোকা দিয়ে বোকা বানিয়ে তোমার বাচ্চা খেয়ে নিয়েছে। সে বড়ই চালাক। শোনো, আবার যদি ওই দুষ্টু শিয়াল আসে আর তোমাকে ধমক দিয়ে বাচ্চা খেতে চায়, তবে তুমি কঠিন জবাব দেবে। বলবে গাছে উঠে খেয়ে যাও, সে কোনোদিনও গাছে উঠতে পারবে না আর তোমার কোনো ক্ষতিও করতে পারবে না। সে এসে তোমাকে অনেক ভয় দেখাবে, কিন্তু ও তোমার কোনো ক্ষতি করতে পারবে না। তুমি ওকে ভয় পাবে না একদম। আমি তাহলে এখন যাই।
ধন্যবাদ বক মশাই, তোমাকে অনেক ধন্যবাদ।
পরদিন সকাল হতে না হতেই দুষ্টু শেয়াল এসে হাজির হলো সেই গাছের নিচে।
ওই বেটা কবুতর, তোর বাচ্চা ছুঁড়ে দে, তাড়াতাড়ি তোর বাচ্চাদের দে, আমার খুব খিদে পেয়েছে, ওদের খাই, আর আমার অনেক কাজও আছে, না হলে আমি কিন্তু গাছে উঠে তোর বাচ্চাদের সাথে তোকেও খাবো।
তোমাকে আমি আমার বাচ্চা দেব না।
শেয়াল ভেবেছিল এবারে তাকে বেশি কিছু বলতে হবে না। পায়রার এই কথা শুনে শেয়াল রেগে গিয়ে বলল,
কি বললি তুই? বাচ্চা দিবি না? এত বড় কথা! আমি গাছে উঠলে কিন্তু তোকে উচিত শিক্ষা দেব।
আমি জানি তুমি গাছে উঠতে পারো না, পারলে গাছে উঠে আমাদের খাও।
দুষ্টু শেয়াল দেখল এ তো বেগতিক অবস্থা। তখন সে মনে মনে বলল,
কবুতর তো এত চালাক ছিল না, নিশ্চয়ই এই বলদকে কেউ এটা শিখিয়ে দিয়েছে, কিন্তু কে?
তখন চালাক শেয়াল নরম গলায় বলল,
কবুতর, তোমাকে এসব কথা কে বলেছে?
সহজ সরল পায়রা তখন মুখ ফুটে সব কথা বলেই ফেলল।
এসব কথা আমাকে বক বলেছে।
ও তাই? তুমি কি জানো বক কোথায় থাকে?
হ্যাঁ জানি, বক নদীর পাড়ে থাকে।
ও তাই, ঠিক আছে।
এ কথা বলে শেয়াল নদীর দিকে হাঁটতে শুরু করলো। নদীর পথে যেতে যেতে শেয়াল বলল,
বেটা বক, কত ধানে কত চাল তা এবার আমি তোকে বোঝাবো। তুই আমার মুখের খাবার কেড়ে নিয়েছিস।
শেয়াল নদীর পাড়ে গিয়ে দেখল বক নদীর পাড়ে মাছ ধরার জন্য অপেক্ষা করছে। তখন শেয়াল বকের কাছে গিয়ে মিষ্টি গলায় বলল,
কেমন আছো বক মহাশয়?
এই তো মোটামুটি ভালোই আছি। ইদানিং মাছ টাছ তেমন পাচ্ছি না, তবুও ভালোই আছি।
বক ও শেয়াল নদীর পাড়ে আড্ডা শুরু করে দিল। কথা বলতে বলতে শেয়াল বককে বলল,
তা বক মহাশয়, তোমাকে একটা কথা বলবো, তুমি কিছু মনে করবে না তো?
না না, আমি কিছু মনে করব না, তুমি বলতে পারো।
আমার মনে হয় পৃথিবীতে যত পাখি আছে তুমি সবার চেয়ে বেশি সুন্দর। কত সুন্দর তোমার ঠোঁট, আর পা দুটো তো কোনো তুলনাই হয় না। তোমার ডানা দুটো তো মনোমুগ্ধকর। তোমার চেয়ে সুন্দর পাখি আমি দ্বিতীয় কোনো দেখিনি।
বক দুষ্টু শেয়ালের ফন্দি বুঝতে পারল না। শেয়ালের মিথ্যে প্রশংসায় সে খুবই খুশি হলো। তখন বক বলল,
আমাকে লজ্জা না দিলেই নয়।
সত্যি বলছি বক ভায়া, তুমি তো অপরূপ।
আচ্ছা বক ভায়া, তুমি তো নদীর পাড়েই থাকো তাই না? যদি প্রবল বেগে হাওয়া ডান দিক দিয়ে আসে তখন তুমি কি করো?
তখন আমার ঠোঁট বাম দিকে রাখি।
আর বাঁ দিক দিয়ে প্রবল বেগে হাওয়া এলে তুমি কি করো?
তখন আমার ঠোঁট ডান দিকে রাখি।
সত্যি বক মহাশয়, তোমার বুদ্ধি অতুলনীয়। যখন হাওয়া ডান দিক বাঁ দিক দুই দিক দিয়ে আসে তখন তুমি কি করো?
এমনটা হলে আমি আমার ঠোঁট ডানার ভিতরে লুকিয়ে রাখি, আর তখন হাওয়া আমার মুখে লাগছে বলে মনেই হয় না।
এটা কিভাবে সম্ভব? মনে হয় তুমি আমার সাথে মজা করছো। প্রচন্ড হাওয়ায় এটা করা তো সম্ভব বলে আমার মনেই হয় না।
শেয়ালের এই কথার আড়ালে ছিল জিলাপির প্যাঁচ, কিন্তু সরল বক সেটা বুঝতেই পারল না।
হ্যাঁ, এটা অবশ্যই সম্ভব।
কি আজব ব্যাপার! যদি এটা সত্যিই সম্ভব হয় তাহলে তুমি এটা আমাকে করে দেখাও।
তুমি যে কালে বিশ্বাস করছো না, তাহলে দেখো।
এই বলে বক তার ঠোঁটটা ডানার ভিতরে লুকিয়ে ফেলল। চালাক শেয়াল তো এই সুযোগটার অপেক্ষায় ছিল, তাই সে দেরি না করে বকের উপর আক্রমণ করল। বেচারা বক শেয়ালের হাতে মারা গেল।
হায় রে বক, তুই কবুতরকে আমার হাত থেকে বাঁচার উপায় বলে দিয়েছিস, কিন্তু তুই নিজেই জানিস না নিজের প্রাণ বাঁচানোর জন্য বুদ্ধির প্রয়োজন হয়।
শেয়াল বেচারা বককে মেরে তার মাংস খেলো।